এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়।
এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়। এই ঘড়ি দিয়ে সময় ভ্রমণ করা যায়, কিন্তু সাবধান।
এই ঘড়িটা এত অদ্ভুত কেন?
এটা শুধু সময় দেখায় না, সময় বদলায়।
তুমি আমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ।
তাহলে আমরা একসাথে ডার্কট্রনকে থামাবো।
আমি সময় বদলে দেব।
সময় বদলানো যায়, কিন্তু দায়িত্ব ছাড়া নয়।